আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আর ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন যে গ্রামে আসি, এখনও যাইনি। আজকে যাওয়ার কথা ছিল, তাই আজকে তো লিডার আসবে, মানে বুঝতেই পারতেছেন তারেক জিয়া আসবে, সেই জন্য তো বাস টাস একটু চলাচল বাচ্চাদের নিয়ে, সেই জন্য আর আজকে গেলাম না। শুক্রবার দিন ইনশাআল্লাহ যাব। অনেক বেড়ালাম, প্রায় 12, 13, 15 দিনের মতন হয়নি, কিন্তু কাছাকাছি। এতদিন কখনো বেড়াই নেই। মেয়েদের জন্য এখন বেড়াতে হচ্ছে। এখানে হচ্ছে সিম গাছ। আর বাড়ির, আমাদের মুন্সিগঞ্জ তো আপনারা এই কাজ, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে কিন্তু উঠাচ্ছে। এটা হচ্ছে কল, পিছন দিয়ে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানে অনেক ডিজাইনের ঘর, আবার বিল্ডিং ঘরও আছে, যা যেটা উঠায়, কিন্তু টিনের ঘর সবাই একটা করে রাখে, এটা ঐতিহ্যবাহী যাই বলেন।